দেখতে পাচ্ছ এই যে সেই বিখ্যাত শক্তিগড়ের ল্যাংচা। এখন আমি আছি শক্তিগড় স্টেশনে, মানে bardhaman শক্তিগড় স্টেশনে। আর শক্তিগড় মানে আমরা সকলেই জানি এখানে শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত। আজ আমি আপনাদের নিয়ে যাব সেই ল্যাংচা মার্কেটে, মানে যেখানে ল্যাংচা আর কি এখানে পাওয়া যায়। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। সো গাইস, আশা করি সকলে অনেক ভালো আছো। আজ আমি আপনাদের দেখাতে চলেছি বর্ধমানের ঐতিহাসিক কিছু নিদর্শন। যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। অনেক ইন্টারেস্টিং ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যেই আমি এবং আমার দাদা বাইকে করে বেরিয়ে পড়লাম। গাড়ি গ্যারেজে রেখে আমরা চলে এলাম পান্ডুয়া স্টেশনে। এই পান্ডুয়া নামটি কিভাবে হলো এবং পান্ডুয়ার ঐতিহাসিক কিছু নিদর্শন আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। এই পান্ডুয়ায় বহুকাল আগে পাণ্ডু রাজা বসবাস করতেন, সেখান থেকেই এই জায়গাটির নাম পান্ডুয়া। এই পান্ডুয়ার প্রধান আকর্ষণ মেলাতলা। এই মেলাতলায় আছে পাণ্ডু মিনার ও লাগোয়া মসজিদ। প্রচলিত আছে 13 দশকে পাণ্ডু রাজা মহানাদ অঞ্চলে রাজত্ব করতেন। তার রাজ্যে গোহত্যা ছিল মহাপাপ। তথাকালীন দিল্লির সুলতান ফিরোজ শাহ খেলজির ভাগ্নে সৈফুদ্দিন শাহ তার জন্মদিনে গোমাংস রান্না করে। এই কথা পাণ্ডু রাজার কানে আসতে না আসতেই তিনি সাইফুদ্দিনের সন্তানকে মা কালীর সামনে বলি দেন। এরপর সুলতান খলজির কথা মতো জাফর খানের নেতৃত্বে বড় সেনাবাহিনী নিয়ে সৈফুদ্দিন যুদ্ধ করে পাণ্ডু রাজার সাথে। সেই যুদ্ধে পাণ্ডু রাজা হেরে যায়। তারই বিচারের স্মৃতি হিসাবে এই মিনারটি নির্মাণ করেন। অনেকের মতে এটি হলো বিষ্ণু মন্দির। এটি হলো পান্ডুয়ার ইতিহাস। এখন আমরা চলে যাব পান্ডুয়া স্টেশনে। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্যস্থল সিমলাগড়। বর্ধমানের সিমলাগড়ে আরও এক ঐতিহাসিক নিদর্শন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দীর্ঘক্ষণ অপেক্ষার পর ইতিমধ্যেই ট্রেনটি চলে এলো। আমরা এখন যাব সিমলাগড়ে। ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি Simlagarh Kalibari তে। এক সময় বাংলায় ছিল ডাকাত দলের রাজনীতি, আর এই ডাকাতরাই বাংলার বিভিন্ন জায়গায় কালী মন্দির তৈরি করেছিল। এই কালীবাড়ির মধ্যে একটি ছিল সিমলা কালীবাড়ি। এক কথায় বলতে গেলে ডাকাতি কালীবাড়ি। বিখ্যাত থেকে কুখ্যাত সকলেই এই মন্দিরে মাথা নুইয়ে গেছে। লোকের মুখে প্রচলিত আছে, ডাকাতরা যখন ডাকাতি করতে যেত এই মন্দিরে পুজো দিয়ে তারপরে বেরোতো। এই কালীবাড়িতে সেই সময় পুজো করতেন গোপাল ভট্টাচার্য। তারই উত্তরসূরিরা আজও এই কালীবাড়ির সেবায় নিযুক্ত আছেন। এখন আমি এই মন্দিরের আশপাশে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে যারা পুজো দিতে আসেন তারা এখানে কাপড় বেঁধে মানসিক করে রাখেন, যাতে মা তাদের মনস্কামনা পূর্ণ করে। শুধু মানুষই নয়, যারা নতুন গাড়ি ঘোড়া কেনে তারা এখান থেকে পুজো দিয়ে বাড়িতে নিয়ে যায়। সত্যি কথা বলতে গেলে এখানে এসে আমার মন পুরো শান্ত হয়ে গেছে। কিছুক্ষণ আগেই এখানে যজ্ঞ হয়েছিল, যদিও আমি সেভাবে ভিডিওটা করতে পারিনি। যাই হোক, এবার আমরা চলে যাব পরবর্তী গন্তব্যস্থলে। যে গন্তব্যস্থলের জন্য আপনারা এতটা সময় অপেক্ষা করেছিলেন, এখন আমি আপনাদের নিয়ে যাব সেখানেই। ট্রেন থেকে বাইরের জগৎটা জাস্ট অসাধারণ লাগছিল। মরুভূমিতে আসতে হলে আপনাকে bardhaman আসতে হবে। এই কথাটা বলার একটাই কারণ, এখানে ধান চাষ এবং আলু চাষের জন্য বিখ্যাত। বর্তমানে ধান চাষ শেষ, তাই আলু চাষের জন্য প্রস্তুতি চলছে। ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি শক্তিগড়ে। আমরা সকলেই জানি বর্ধমানের শক্তিগড় ল্যাংচার জন্য বিখ্যাত। এখন আমি আপনাদের নিয়ে যাব শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা মার্কেটে, যেখানে সুস্বাদু ল্যাংচা পাওয়া যায়। চলুন তাহলে সম্পূর্ণভাবে দেখানো যাক। পাচ্ছ এই যে সেই বিখ্যাত শক্তিগড়ের ল্যাংচা, অসাধারণ অসাধারণ ল্যাংচা। মানে শক্তিগড় মানেই হলো ল্যাংচার জন্য বিখ্যাত। আমরা আজ শক্তিগড়ে এসেছি, কিন্তু এখানে অনেক দোকান ছিল ল্যাংচার দোকান, সেগুলোকে আগে ভেঙে ফেলা হয়েছে। তারও কারণ আমি আপনাদের জানাবো এই ভিডিওর মধ্য দিয়ে। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। কি কারণে এই ল্যাংচার দোকানগুলোকে ভেঙে ফেলা হয়েছে সেগুলোর আমি আমার এই ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদের বলার চেষ্টা করব। তার জন্য আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে। চলুন তাহলে দেখা যাক। এই শক্তিগড়ে কিছু অসৎ ব্যবসায়ীরা দিনের পর দিন বাসি ল্যাংচা বিক্রি করত। অসৎ ব্যবসায়ী সহ ভালো দোকানগুলিও পুলিশের মাধ্যমে ভেঙে ফেলা হয়। একটা সময় এই শক্তিগড়ে দূর দূরান্ত থেকে মানুষেরা ল্যাংচা খাওয়ার জন্য এখানে আসতো। এখন আপনারা দেখতে পাচ্ছেন শক্তিগড় পুরো নিস্তব্ধ হয়ে গেছে, কোথাও কোনো ল্যাংচার দোকান নেই। ফুটপাতের প্রতিটি দোকান পুলিশের মাধ্যমে ভেঙে ফেলা হয়েছে। এখানে এসে অনেক খোঁজাখুঁজির পর একটা ল্যাংচার দোকান দেখতে পেয়েছিলাম। সেখানে ভিডিও করা মাত্রই আমাকে বারণ করে দিল। অবশেষে অনেক খোঁজার পর এই ল্যাংচার দোকানে আমরা প্রবেশ করলাম। এখানে হেমন্ত ঘোষের বিখ্যাত ল্যাংচা পাওয়া যায়। এখানে একটা সময় বিখ্যাত মানুষেরা ল্যাংচা খেতে আসতেন। অবশেষে এখান থেকে আমিও ল্যাংচা নিয়ে নিলাম।
সত্যি কথা বলতে গেলে এখনকার ল্যাংচা অতটাও ভালো ছিল না, কারণ আমি আগেও শক্তিগড়ে এসেছিলাম, তখনকার ল্যাংচা আর এখনকার ল্যাংচা রাত আর দিন তফাৎ। অবশেষে আমাদের ল্যাংচা খাওয়া হয়ে গেছে, এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি। অনেকটাই সময় হয়ে গেছে, এখন আমাদের বাড়ি ফিরতে হবে। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।